তো ফোনটা আছে না সাথে? হ্যালো, আসসালামু আলাইকুম। এই মাত্র গুড়াই সখীপুর রোডের পাঁচ গ্রামে একটি প্রাইভেট কার প্রাইভেট কার থেকে আর কাছে উন্নতি কথা
অন্য কোনো প্রাইভেট চাবি যায় তো খোলা হয়ে পারতো।
আপনাদের প্রাইভেটে কয়জন ছিলেন?
ড্রাইভার দিয়ে পাঁচজন।
গাড়িরা এই দশ মিনিট আগে হাইস মোটর সাইকেল ওরা পনেরোশো
পুরাই দিকে যাই না ওরা, ওরা কি
ওরা ব্রিজ আনতে ঢুকছে।
তারা ধারণা করতেছেন হাটভাঙ্গা থেকে খাটিয়ার বাজার হয়ে মজিদপুরের ওইদিকে চলে গেছে
কোনটায় মামা ঈদ কালী পূজা আনতে মসজিদ ব্রিজ দিয়া।
গাড়ির পিছনে খবর গেছে।
হাইস মোটর।
লিটন এখানে একটা মোটরসাইকেল দিয়ে গেল পালসার, বললো ভাই চলো না, আর পিট পিট ভেঙে গেছে লিটন।
ওই
আমার কাছে তো নাম্বার নেই সেরকম।
দর্শক দেখতে পাচ্ছেন, দাঁড়ান, দেখতে পাচ্ছেন যে যে ফাঁকাগুলি করেছিল,
বুলেটের মনে নাম্বার আছে,
এটা আমাদের কাছে রয়ে গেল। প্রশাসনের লোক আসলে তাদের কাছে আমরা জমা দিয়ে দিব।
বুলেটের নাম্বার।
এই দেখেন তো আরো আছে কিনা, আরো আছে কিনা দেখেন তো।
এই আর আছে কিনা দেখো তো। এরকম দিয়ে আর আছে গুলি গুলি তো অনেক ঠিক করছে দেখি বস।
গুলি যদি কয়েকটা করে থাকে তাহলে শেল আরো আছে।
না না এটি বাইরে লাগছে। ওই দেখেন তো আর আছে কিনা।
দেখেন তো আরো স্টাফ, পুলিশ ফাঁড়ির স্টাফ গুড়াইয়ের দিকে গাড়ি নিয়ে ধাওয়া করতেছে, দেখা যাক কি হবে। হ্যাঁ, খাটের বাজারে এদিকে আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা ওই হাইস আর মোটর সাইকেল কয়েকটি এদের সাথে শর্ট গান ছিল, আপনারা যদি থাকে সাথে সাথে তাদেরকে আটক করবেন।
আমি একটা শব্দ শুনছি।
আর বারবার বলতেছি, কালিয়াকৈরের এই রাস্তাটা সবাই চেক দেয়, সখীপুর থানা পুলিশ, সখীপুর থানা পুলিশ থেকে তারপরে কালিয়াকৈর থানা পুলিশ, ফুলবাড়িয়া থানা পুলিশ, এরা যদি আপনারা একটু চেক দেয় তাহলে এই সন্ত্রাসীদের ধরা যাবে।
এটা অন্য কিছু
প্লে করছেন
দুইটা তাও জানে,
দুইটা জানে, একটা দিয়ে দিয়েছি তো আগে।
দুইটা তাও জানে।
হ্যাঁ দুইটা বুঝে।
ভাই আপনি
না, আমি তো সাথে মোবাইল নাই।
ওই যে ইয়ের ইয়ারের ইয়ারের গাড়ি দেখাতে সেটা নিয়ে গেছে, গাছে লাগাইতে খুব ওই তুই যে
এখানে আসবেন, ওই দাঁড়ান, এখানে যে প্রশাসনের লোক আছে, প্রশাসনের লোক আসবে, আমি একটু পরে ফোন দিতেছি, সমস্যা নেই।
ইয়ে নম্বর ইয়ে নম্বরটা ফেরদৌসের ফেরদৌসের ভাইয়ের
এখন তারা
হাই সামনে খারাপ মোটরসাইকেল দশ বারোটা।
দশ বারোটা।
হ্যাঁ সব টিয়াতে গান,
এই
সব কিছুতে গান, তাহলে ওরা একবারে আড়ে গুনি করে আর লোক খুব একটা ফাঁকেন না।
সব টিয়াতে গান। আরে ছোট ছোট লাঠি, লাঠিতে গ্লাস ভাঙছে বাইরে।
তারা মোটর সাইকেল নেবে, ফাঁকে থাকলে।
এই রাস্তায় কোনো গাড়ি আসছিল না।
এ- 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 এ রাস্তা এই রাস্তা গাড়ি আসছিল না।
আমি ওই যে কাইতলা থেকে হাট থেকে আসছিলাম, রোডে একটা হাইট সামনে শুরু করেছে, আর ওরা আটটা মোটর সাইকেল ছিল, আটটা মোটর সাইকেল নেমেই শুরু করেছে পিটা, পিস্তল ধরে বাইক গেছে, ওই যে ব্যাগ দে ব্যাগ দে, ওই যে পিটতে আছে, আমরা লকি খুঁজতে পারছি না, ব্যাগ একটা দিয়ে দিয়েছি আর একটা বুঝে দিই।
হ্যাঁ। এখন আপনারা কাইতলা হাটে কি জন্য গেছিলেন?
মহিষ বেচতে গেছি।
কতগুলো মহিষ বিক্রি করছেন?
আঠাশটা।
আঠাশটা মহিষ কত টাকা বিক্রি করেছেন?
আশি লাখ টাকা।